আসসালামু আলাইকুম। বাংলাদেশের এখন যে প্রেক্ষাপট চলতেছে, জামায়াত ইসলামের অনেকে বলতেছে বাংলাদেশের সামনের প্রধানমন্ত্রী হবে জামাতের আমির। কেন সেটা বলতেছে, তার মেইন কারণ হচ্ছে তারা এখন আগে স্থানীয় নির্বাচন দিতে যাচ্ছে। কারণ স্থানীয় নির্বাচন যখন তারা আগে দিবে, তাদের তৃণমূল কর্মী সংগঠিত হবে এবং তারা এখন প্রশাসনিক পাওয়ার খাটিয়ে স্থানীয় নির্বাচনের মধ্যে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে। আর যখন তাদের প্রতিনিধি নির্বাচন করে ফেলতে পারবে, তখন সকল জনগণ তখন তাদের কাছে যাবে। তারা খুব সৎ এবং নিষ্ঠাবানভাবে পরিচালনা করে জনগণকে বুঝাবে জাতীয় ইলেকশন আগে তারা অনেক সৎ এবং অনেক ভালো লোক। তাদেরকে যদি সামনে নির্বাচিত করেন এমপি ইলেকশনে, তাহলে তারা দেশকে এভাবে সুন্দরভাবে পরিচালনা করবে। এবং স্থানীয় নির্বাচনের মধ্যে তাদের যদি প্রতিনিধি বেশি হয়ে যায়, তাহলে তারা তৃণমূলের মধ্যে অনেক খুব স্ট্রংভাবে সংগঠিত হতে পারবে, তাদের অর্গানাইজ বাড়াতে পারবে। কিন্তু এখন জামাতে ইসলামের মধ্যে তাদের অনেক কর্মী আছে অ্যাক্টিভ, কিন্তু ভোটার কম। তাদের যদি জনপ্রতিনিধি হয়ে যায় সকল পর্যায়ে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং মেয়র হয়ে যায়, তাহলে তারা তাদের অনেক বেশি ভোটার বাড়াতে পারবে এবং জনগণকে বোঝাতে সক্ষম হবে যে দেখেন আমরা অনেক সৎভাবে কাজ করে যাচ্ছি, স্থানীয় ইলেকশনের মধ্যে মেম্বার হওয়ার পরও, চেয়ারম্যান হওয়ার পরও সামনে যদি আমাদের এমপি করেন এবং আমাদেরকে সরকারে আনেন, তাহলে আমরা দেশকে কি সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। আমরা যদি ছোট্ট একটি জায়গায় এত সুন্দরভাবে পরিচালনা করতে পারি, ইউনিয়নে, তারপর উপজেলার মধ্যে, সিটির মেয়রের মধ্যে, তাহলে আমরা এমপি হলো আবার আমাদের দল ক্ষমতায় আসলো, দেশকে সুন্দরভাবে শাসন করতে পারবো, পরিচালনা করতে পারবো। তাই এখন অনেকে বলতে শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জামায়াত ইসলামের আমির। এবং জামায়াত ইসলামীর অনেক বক্তব্য অনেকে বলতে বলতে শোনা যাচ্ছে যে আপনারা স্বপ্ন ছেড়ে দেন যে সামনে ক্ষমতা আসতে যাচ্ছে জামাত ইসলামী। এগুলো বলার মূল কারণ হচ্ছে এইসব। আবার তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল প্রত্যেকটা জায়গায় কমিটি দিচ্ছে এবং তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতেছে। প্রশাসনিক সকল সাইডের মধ্যে এখন সকল জায়গায় জামাত ইসলামীর লোক। বিএনপি যতই মাঠ দখল করুক, যতই ফালাফালি করুক, বিএনপির অবস্থান অনেক দুর্বল, প্রশাসনিক লাইনও সাংগঠনিক লাইনও। আপনার সারাদিন মাঠ দখল রাখলেন, কিন্তু প্রশাসন আপনার হাতে থাকলো না, তৃণমূল আপনার সংগঠিত না এবং আপনার কর্মী কর্মী বান্ধব না। শুধু রাজপথে শুধু প্রোগ্রাম করে দেখালে হবে না, কিন্তু সেটা করতেছে না জামাত। জামাত খুবই সূক্ষ্মভাবে কাজ করতেছে। ওরা চুপচাপ হয়ে বসে বসে প্রশাসনিক লাইন গোছাচ্ছে, তাদের কর্মী বাড়াচ্ছে এবং প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডের মধ্যে তাদের সংগঠন শক্ত করতেছে। বিএনপি বিএনপিকে মাঠে ছেড়ে দিয়েছে যে আপনারা যা করবেন করেন, টাকা পয়সা কামান, আওয়ামী লীগ মারেন, যা করবেন করেন, লুটপাট করেন, সমস্যা নাই, বিএনপি কালার হচ্ছে। তো বিএনপি কালার হওয়াতে লাভ কার? জামাত ইসলামের। কারণ বাংলাদেশের মধ্যে এখন আওয়ামী লীগ চুপচাপ হয়ে বসে আছে, কেউ পলাতক আছে, কেউ জেলে আছে। তো এই দুইটা দলের মধ্যে এখন কম্পিটিশন হচ্ছে। কম্পিটিশনের মধ্যে জামাত ইসলামী টেকনিক্যালি আগাচ্ছে, তারা ভালো উন্নয়নমূলক কাজ করছে, খুব হিসাব করে বক্তব্য দিচ্ছে। আর বিএনপিকে মাঠে ছেড়ে দিয়েছে, আর বিএনপি মাঠ ছাড়া ছাড়া মাঠে গোল দিচ্ছে, গোল দিয়ে তাদের নাম খারাপ করতেছে, বিএনপির নাম খারাপ করতেছে। কিন্তু জামাত সংগঠিত হচ্ছে। জামাতের প্ল্যান হচ্ছে নির্বাচন যত দেরিতে হবে আমরা তত সংগঠিত হব এবং আমাদের অর্গানাইজ বাড়বে এবং তৃণমূল শক্ত হবে, প্রশাসনিক লাইন শক্ত হবে। জামাতের মধ্যে এখন ব্যাংক সেক্টর বলেন, তারপর শিক্ষা সেক্টর বলেন, প্রশাসনিক সেক্টর বলেন, আরো বড় বড় যেসব গুরুত্বপূর্ণ সেক্টর আছে, সকল সেক্টরে কিন্তু জামাত ইসলামী খুবই সূক্ষ্মভাবে তাদের লোক ঢুকিয়ে দিচ্ছে। এবং অনেকে জামাত ইসলামী যে করে সেটাও বলতেছে না, তারা কিন্তু বসে আছে। যখন নির্বাচন আসবে, বিএনপি যে এসব কর্মকাণ্ড করেছে বিগত চার পাঁচ মাসে, তখন ওইসব মামলায় দেখিয়ে সকল বিএনপিকে ধরে নিয়ে যাবে। তখন ইলেকশনের মধ্যে বিএনপি কি করবে, মান খালি থাকবে, তখন জামাত ইসলামীর এমপিগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেদিকে জামাত ইসলামী লক্ষ্য লক্ষ্য দিচ্ছে। কিন্তু বিএনপিও কিছু জিনিস বুঝতে পেরে বিএনপি এখন বিরোধিতা করতেছে। বাস্তব রাজনীতি এখন এটা চলতেছে। বাট আওয়ামী লীগও কিন্তু বসে নেই, আওয়ামী লীগও কিন্তু সংগঠিত হওয়ার জন্য চেষ্টা করছে, আওয়ামী লীগকে দাঁড়া করানোর চেষ্টা করছে, ফিরে আসার চেষ্টা করছে। সকল দল সকল দলের ট্যাকটিসে আগাচ্ছে। যে দলের ট্যাকটিস খুবই স্ট্রং হবে, মাইন্ডসেট খুব স্ট্রং হবে, সংগঠিত করার দক্ষতা বেশি থাকবে এবং মনোবল বেশি থাকবে, সে দলই আগামী রাজনীতিতে এগিয়ে থাকবে। ক্ষমতা যে আসুক না কেন, সংগঠিত দল থাকলে, বিরোধী দল থাকলেও তখন রাজনীতি করে মজা পাওয়া যায় এবং রাজপথে থাকা যায়, আর কর্মীরা বিপদে পড়ে না, তৃণমূলও শক্ত থাকে। তাই ক্ষমতার থেকেও তৃণমূল সংগঠিত করা, কর্মীদের মনোবল ধরে রাখা মেইন ফ্যাক্ট। কিন্তু সেটা এখন জামাত ইসলামী করতেছে, আওয়ামী লীগও করার চেষ্টা করতেছে। বিএনপি কতটুকু করতেছে সেটা বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে দলীয় হাইকমান্ডে তারা ভালো জানে। কিন্তু সকল দল সংগঠিত করার চেষ্টা করা প্রয়োজন, সকল কর্মীকে উৎসাহ দেওয়া প্রয়োজন। দুর্নীতি থেকে দূরে থাকতে হবে, মারামারি লুটপাট থেকে দূরে থাকতে হবে এবং প্রতিহিংসামূলকভাবে কোনো দলকে যাতে হেয় না করা হয় সেটারও দিকে লক্ষ্য রাখতে হবে সকল দলকে। কারণ যারা অপরাধী তারা অপরাধী, তারা কোনো দলের না। তা আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে তারা আওয়ামী লীগ সমর্থন করছে, তাদেরকে নিপীড়ন দমন করার কোনো দরকার নেই। সকলে দিয়ে দেশে রাজনীতি করার অধিকার আছে। কারণ চল্লিশ পার্সেন্ট লোককে মাইনাস করে বাংলাদেশের রাজনীতি হবে না। কারণ ছয় সাত কোটি মানুষ, আট কোটি মানুষ এখনো বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। অপরাধী এখান থেকে চার পাঁচ হাজার কোটি কয়েক, তাদেরকে শাস্তির আওতায় আনুক, কিন্তু সকলকে শাস্তির আওতায় আনা প্রয়োজন নাই। কারণ সকলকে যদি ঘরে শাস্তির আওতায় আনতে হয়, কারণ আপনার ঘরে যখন তিন ভাই আছে, তিন ভাইয়ের মধ্যে এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে, এক ভাই জামাত করে, তাহলে সকলকে আপনার শাস্তির আওতায় আনতে হবে। আপনার নিজের ভাইকেও আনতে হবে, বা আপনার আম্মু করে বিএনপি, আপনার বাবা করে আওয়ামী লীগ, তাহলে আপনার মাকেও শাস্তির আওতায় আনতে হবে। কারণ সে আওয়ামী লীগকে ভালোবাসে বা সে বিএনপিকে ভালোবাসে। তাই এইসব প্রতিহিংসা থেকে আমাদের সরে আসতে হবে, দেশ গঠনে কাজ করতে হবে। সকল দল সংগঠিত হতে দেন, কারণ সকল দল মিলে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করার প্রক্রিয়া করতে হবে। তাহলে দেশে সুশৃঙ্খলতা ফিরে আসবে, চেইন অফ কমান্ড ফিরে আসবে। এখন একটা নির্বাচিত সরকার না থাকার কারণে দেশের মধ্যে এখন শৃঙ্খলতা ফিরে আসে নাই। যে যা পারতেছে, যে যেরকম পারতেছে, সে সেভাবে লুটপাট লুণ্ঠন করতেছে। এর ফলে দেশের ক্ষতি হচ্ছে, জনগণ ক্ষতি হচ্ছে, আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে। দেখেন না এখন ইন্ডিয়া আপনার সাতাইশটা পণ্য এখন রপ্তানি বন্ধ করে দিয়ে, আমদানি বন্ধ করে দিয়েছে, রপ্তানি বন্ধ করে দিয়েছে। তো এভাবে আমাদের ক্ষতি হচ্ছে না? এভাবে ক্ষতির কারণে আমাদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে। তো দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেলে কি আওয়ামী লীগ বিএনপি দেখবে? সকলেই তো আপনার এটার জিনিসগুলো ভোগ করতে হবে, সকলেই তো আপনার এই এই ব্যাপারগুলো ফেস করতে হবে, তখন তো সকলেরই ক্ষতি হবে। কেউ আওয়ামী লীগ বিএনপি জামাত হিসেবে তো আপনার দাম নির্ধারণ হবে না। তো তাহলে আমরা কেন এগুলো করবো? আমরা দেশের স্বার্থে যখন কাজ করতে হবে, দেশকে ভালোবাসে যখন কাজ করতে হবে, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই সাথে থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে সেসব অস্ত্র এখনো অনেক উদ্ধার হয়নি। সকল অস্ত্র কিভাবে উদ্ধার করতে হবে সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে খুব নজর দিতে হবে, কারণ অনেক অস্ত্র উদ্ধার না হওয়ার ফলে অনেক জায়গায় এখনো ছিনতাই, রাহাজানি, ডাকাতি বেড়ে গিয়েছে, জনগণের অনেক দুর্ভোগ বেড়ে গিয়েছে। আমাদের সেই দিকে ভালোভাবে ফোকাস দিতে হবে এবং সকলকে এই ব্যাপারে কথা বলতে হবে। তা না হলে শুধু আমরা সংস্কার সংস্কার বলে কোনো লাভ হবে না। সংস্কার তো এসব জায়গায় করতে হবে যেসব জায়গায় সন্ত্রাস, সন্ত্রাস কোনো দলের হয় না, বিএনপি আওয়ামী লীগ জামাতের হয় না। সন্ত্রাস হচ্ছে সন্ত্রাস, সে শুধুমাত্র ভোল পল্টিয়ে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ, বিএনপি আসলে বিএনপি, জামাত আসলে জামাত, এসব বলে তারা সন্ত্রাসী করে। কারণ তারা কাজ হচ্ছে সন্ত্রাসী করা, কোনো দল হচ্ছে ফ্যাক্ট না, যে দল আসবে তার থেকে সুবিধা নেওয়ার জন্য দল পাল্টাবে। তাই সন্ত্রাসীকে সন্ত্রাসী হিসেবে দেখে ট্রিট করুন, দলের কোনো ট্যাগ লাগিয়ে ট্রিট করার দরকার নেই। তাহলে দেখবেন আমাদের দেশ খুব সুশৃঙ্খলভাবে ফিরে আসবে, দেশে শান্তি আসবে। আরেকটি ব্যাপার হচ্ছে, বাংলাদেশে এখন বলতেছে যে বই দেয়া হবে, নতুন বই ছাপানো হচ্ছে, এখন জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে, এখনো বই পাইনি। নীলক্ষেতে শুনতেছি অনেক বই বিক্রি হচ্ছে, তো অনেক ছাত্র এখন পড়তে পারতেছে না অনেক বই না পাওয়ার কারণে। তাই এই ব্যাপারে আমাদের যে সরকার আছে তার লক্ষ্য রাখতে হবে। সে কারণে সকল বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে লক্ষ্য না রাখলে দেশে সুশৃঙ্খলতা ফিরে আসবে না, শিক্ষা খাতও ধ্বংস হয়ে যাবে, ব্যবসা খাতও ধ্বংস হয়ে যাবে, সাধারণ জনগণ দুর্ভোগে থাকবে। তাই এসব ব্যাপারগুলো সরকারকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সকলকে।